আপনি যোগ্যতা যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেন না।
কি যোগ্যতা আছে তোমার?
এই যে আবার আমি জানি এটাই বলবেন। ভাইজান, আমি সিনেমার নায়ক হয়েছি, এখন আমি সিনেমার নায়ক।
তুমি
জি ভাইজান, আপনি আপনি গোয়ার সিনেমাটা দেখেননি?
গোয়াই সিনেমা?
মানে কি ভাইজান, আপনি কি করছেন?
কই গোয়া সিনেমা?
আরে আমার গোয়া না, এটা এই গোয়ার সিনেমা না, সিনেমার নাম গোয়ার।
কার গোয়া?
আমি একটা ছবি করেছি, সেই সিনেমার নাম দিয়েছে গোয়ার।
ও,
ভাইজান, ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান আপনি কেমন আছেন?
ভালো আছি আমি, ভালো।
আপনার শরীরটা কেমন আছে? ভাইজান আপনি এত ফর্সা হয়ে গেছেন কেন ভাইজান? ভাইজান, ভাইজান আমি আপনার কাছে অনেকদিন পর আবারও আসলাম, আমাকে কি চিনতে পেরেছেন?
না, কে তুমি?
ভাইজান তার আগে বলো আমার মালটা কেমন আছে?
তোমার মাল মানে পাগল টাগল হইলে নাকি? কে তুমি? তোমার তো চিনলাম না ভালো করে।
ভাইজান আপনার বোন কেমন আছে এটাই আমি জিজ্ঞাসা করেছি।
বে বেটা, আমার বোনের নাম তুই এসব কথা কস, কত বড় সাহস!
আমার তো গার্লফ্রেন্ড, আপনার বোন তো আমার হৃদয়ের টুকরা, কিডনির কলিজা, মানে ইয়ে এগুলাই। ভাইজান ভাইজান দেরি করেন না, চলেন আমরা যাই।
পাগল নাকি তুই? কই যাবো
আপনার বোনকে বিয়ে দেবেন আমার সাথে?
বেটা?
মানে কি
তোর চিনি না জানি না, তোরা আমার বোনটা তোর লগে বিয়া দেবো।
ভাইজান চশমাটা খুলবো?
খোল দেখি। ও, তুই এই সেই পাগল?
জি ভাই। ভাইজান আপনি পদে পদে আমাকে খালি অপমান করেন। হ্যাঁ ভাইজান, আপনার বোনকে আজকে বিয়ে করতে এসেছি, সব ক্রাইটেরিয়া ফিল আপ করে।
ক্রাইটেরিয়া?
ক্রাইটেরিয়া? ও আপনি তো মূর্খ, ইংরেজি বুঝেন না। আবার যোগ্যতা ফিল আপ করে, আপনি যোগ্যতা যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেন না।
কি যোগ্যতা আছে তোমার?
এই যে আবার আমি জানি এটাই বলবেন। ভাইজান আমি এখন নায়ক হয়ে আপনার কাছে এসেছি। আমি হ্যাঁ ভাইজান, আপনি শুনলে অবাক হবেন এবং আপনাকে এটা বলতে হচ্ছে, আমি এখন নায়ক।
নায়ক?
আমি ছবি করেছি, সিনেমা করেছি, সিনেমার নাম দিয়েছি গোয়ার। আপনি গোয়ার সিনেমাটা দেখেননি?
গোয়ার?
গোয়া।
What is গোয়ার?
আরে ভাইজান এটা আপনি কি করলেন?
কই গোয়ার?
আরে এটা আমার গোয়া না, এই সেই গোয়া না, এই গোয়া হচ্ছে গোয়ার, গোয়ার মানে গোয়ার সিনেমা, সিনেমাটার নামই হলো গোয়ার।
কার গোয়া? ও, ছবির নামই গোয়ার।
জি ভাইজান, এই সিনেমা একটি পাপ মুক্ত সিনেমা, এটি মানুষ হলে অজু করে দেখতে যায়।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
ভাইজান এটা হয়তো বা আবার একটু বেশি বলা হলো। ভাইজান তার আগে বলি, দর্শক এই সিনেমাটাকে এত বেশি ভালোভাবে নিয়েছে, দর্শকের অশ্রু ঝরতেছে, দর্শকের চোখ দিয়ে পানি না পড়ে নিচ দিয়ে পানি পড়তেছে।
দাঁড়া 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 দাঁড়া,
দর্শক দর্শক এত বেশি সিনেমাটাকে পছন্দ করেছে।
আস্তাগফিরুল্লাহ।
আবার ডায়লগ ডেলিভারি নাকি মান্নার মতো ডায়লগ ডেলিভারি হয়, এই সমস্ত ডায়লগ দিয়েছিলাম ভাইজান।
বেসার নায়ক পাইল না, তোর এই সিনেমা কাতে নিয়ে গেল।
ইয়েস ভাইজান, আমি আবার
এখন চিনছি, দাঁড়া দাঁড়া, এখন চিনছি, এখন চিনছি।
ইয়েস ভাইজান, আমি সেই রাসেল ভাইপার, গোয়ার সিনেমার নায়ক রাসেল ভাইপার,
এ ওই যে নিজের ছবি নিজে যে রিক্সা রিক্সা চালা চালা বলে না, সে তুই।
রিক্সা চালিয়ে হ্যাঁ পোস্টার লেগে। ভাইজান আপনি চিনতে পেরেছেন? জি ভাইজান।
আর দাঁড়া দাঁড়া দাঁড়া, এক মিনিট, তোরই তো আমি খুঁজতাছি। সিনেমার মধ্যে তোর একই শার্ট, একই জুতা, একই প্যান্ট, আবার তোর ওই মাইকে তুই কথা কস, ওই একই শার্ট, একই গেঞ্জি, একই সব।
ও ভাইজান আর লজ্জা দিবেন না ভাইজান, আমার মনে কষ্ট, আমার মাথা নষ্ট। ভাইজান আমি লো বাজেটের বাংলাদেশের মধ্যে একটা সস্তা নায়ক, যাদের কারণে, যে সমস্ত নায়কদের কারণে সিনেমা ইন্ডাস্ট্রি খেয়েছে। আরে কি বলবো, নায়ক হওয়ার যোগ্যতা থাকুক আর না থাকুক, আজকাল একটু ডায়লগ ডেলিভারি ভালো করে দিতে পারলে আর ডিরেক্টরকে আর প্রডিউসারকে নিজের টাকা দিয়ে যদি সিনেমা বানাতে বলি, তাহলে নায়ক হিসেবে ভাইজান আপনিও কাজ করতে পারবেন, আপনিও আপনার টাকা সিনেমা বানাতে পারবেন।
আচ্ছা, আমার বোন রে তোর বিয়া দেবো, আমার বোন রে তোর লগে বিয়া দেবো, একটা শর্ত আছে।
কি শর্ত ভাইজান?
কিছুক্ষণ আগে তুই কইলি যে তোর সিনেমা দেখা সবাই কান্দে, কান্দে না?
জি জি জি, ইয়েস ভাইজান, আপনিও কেঁদে ফেলবেন।
হ্যাঁ, আচ্ছা, আমার যদি কান্দাতে পারস তাহলে আমার বোনে তোর বিয়া দেবো।
জি,
যা।
একই বলছেন ভাইজান, সত্যি আমার ডায়লগ শুনলে আপনি কেঁদে ফেলবেন।
হ্যাঁ, আমার কান্দা দেখা। হ্যাঁ, কান্দা দেখা দেখি। আচ্ছা, কান্দা দেখি কেরম পারস।
আরে আরে, আমার পাপ মুক্ত সিনেমা, আমার পাপ মুক্ত সিনেমায় কোনো লজিক নেই। আমার অ্যাক্টিং স্কিল দেখলে আপনি আপনি হেগে দিবেন, কেঁদে দিবেন। আরে আমি আমি জীবনে প্রথম একটা সিনেমা বানিয়েছি আমার মায়ের দোয়ায়, সিনেমার নাম দিয়েছে গোয়ার। আর এই সমস্ত গোয়ার সিনেমা, পাশার সিনেমা, ইয়ে না মানে এই সমস্ত সিনেমার কারণে আসল যারা নায়ক সাকিব খান, তারপরে অন্যান্য নায়কেরা।
আচ্ছা, ঠিক আছে, বুঝতেছি।
ভাইজান আপনি কেঁদেছেন
না, রাগ উঠতেছে আমার, তোর দেখলে আমার রাগ উঠতেছে, বুঝছ?
ভাইজান? তাহলে আরেকটু সুযোগ দেন, আরেকটু আরেকটু
আচ্ছা, ক ক
ভাইজান। আল্লাহ,
কি করে?
তুমি আমারে উঠায় নাও।
হ্যাঁ, কি হইলো না? তা কি হইছে?
ভাইজান, ভাইজান, একটু কাছে আসেন ভাইজান, ভাইজান,
তুই এর আগে আর তিনবার আইসস, এবার যে আমার বোনের জন্য আসস তুই।
ভাইজান, আর একটা বার ভাইজান, আমার একটা ডায়লগ ভাইজান, আপনি কাঁদেন।
আরে
এই আলম চৌধুরী, তুই আমার সিনেমা নিয়ে অপমান করছিস, তার বাচ্চা। হ্যাঁ, তুই কান্না কর, তুই কান্না কর
তোর ডায়লগ শুই না আমার রাগ উঠতেছে, রাগ।
ভাই, তুই কান্না কর।
আমি কান্দম না,
তোর বোনকে আমার বিয়ে করতেই হবে, তুই যে করে হোক কান্না কর, নাহলে তোর চোখে আমি হা দিয়ে পানি বের করে ফেলবো।
আমি কান্দম না। আরে এ কি পাগল নাকি?
আরে তোকে এমন মার মারবো কির পোলা, তোর চোখ দিয়ে পানি ঝরবে ঝরবে, তোর নিচ দিয়েও পানি ঝরবে।
এখন কি কান্দা নাইলে আমার কান্দতে হইব?
আরে হ্যাঁ হ্যাঁ, কাঁদতে হবে, কারণ কারণ তুই আমাকে শর্ত দিয়েছিলি, তুই যদি কান্না করিস তাহলে তোর বোনকে আমাকে দিয়ে দিবি। তোকে কান্না করতেই হবে আলম চৌধুরী। তুই আমার সিনেমা গিয়ে দেখবি হলে হলে, না হলে তোর আমি এমন।